ফরিদপুরের বোয়ালমারীতে রয়েছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত কাচারি ঘর। ব্রিটিশ ভারত থেকে শুরু করে পাকিস্তান আমল পর্যন্ত বাংলার অবস্থা সম্পন্ন ব্যক্তিদের ঐতিহ্যের প্রতীক ছিল কাচারি ঘর। কিছু সংখ্যক মানুষ কাচারি ঘর নির্মাণে টিন ব্যবহার করলেও অধিকাংশ ব্যবহার করতেন ছন। তখনকার দিনে ছনের ঘর ছিল আরামদায়ক। কাচারি ঘরগুলো মূল বাড়ি থেকে একটু বাইরে তৈরি করা হতো। দূরত্বটা এতটুকু রাখা হতো যাতে বাড়ি থেকে নারীদের কণ্ঠ কাচারি ঘর পর্যন্ত না পৌঁছায় অথবা কাচারি ঘরের কথাগুলো অন্দরমহলে না যায়। এমনই একটি শতবর্ষী কাচারি ঘরের সন্ধান মিলেছে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার গুনবাহা ইউনিয়নের গুনবাহা গ্রামের কাজীবাড়িতে। আছে নানা লোকের কাহিনী। এই কাচারি ঘরে এসেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, পল্লী কবি জসীমউদ্দীন, শেরেবাংলা এ.কে ফজলুল হক, ভারতের শিক্ষামন্ত্রী কবি হুমায়ুন কবির, চৌধুরী ইউসুফ আলী মোহন মিয়া। তবে সবচেয়ে বেশি এ বাড়িতে বা এ কাচারি ঘরে যিনি এসেছেন তিনি হলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।